দিনটা ছিল এগারোই জুন। হালস্টাটের অপার সৌন্দর্য উপভোগ করার পরে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম জালসবুর্গের উদ্দেশ্যে। জালসবুর্গ, যা কিনা অমর শিল্পী ভলফগাং আমেদিউস মোজার্টের জন্মভূমি। একই সাথে এই দিন ছিল গৌরবের জন্মদিন। কিভাবে কাটালাম এই স্পেশাল দিনটা, চলুন দেখে নেওয়া যাক এই ব্লগে।
ওয়েল, এখন এখানে তো বাজে আটটা চল্লিশ, বাট ভারতীয় সময় অনুযায়ী অলরেডি বারোটা বেজে গেছে। তো আমি ভারতীয় সময়টাই ধরছি। আজকে ইলেভেন্থ জুন, আজকে গৌরবের twenty eighth birthday. Happy birthday.
Cheers to my twenty eight. Thank you very much. আর সবথেকে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে কালকে দশই জুন ছিল, আর আমার নেদারল্যান্ডসে, ইউরোপে আমার আড়াই বছর কমপ্লিট হলো। আর আমি কিছুক্ষণ আগে দেবলীনাকে যেটা বলছিলাম যে আমি নেদারল্যান্ডসে এসেছিলাম দু হাজার তেইশ সালে। তা তেইশ সালে আমি আমার জন্মদিন পালন করেছি জার্মানির রাজধানী বার্লিনে। চব্বিশ সালে আমি <laughs> জন্মদিন পালন করেছি নেদারল্যান্ডসের রাজধানী আমস্টারডামে। আর দু হাজার পঁচিশে আমি এখন বসে আছি হালস্টাট, যেটা কিনা অস্ট্রিয়ার একটা স্মল টাউন, খুবই সিনিক, খুব সুন্দর। আর আশা করছি আগামী বছর দু হাজার ছাব্বিশে আমরা আমার বার্থডে পালন করবো আমি আর দেবলীনা একসঙ্গে মিলে মাদিরাতে, যেটা কিনা পর্তুগালে।
চলুন এবার যাওয়া যাক মোজার্টের জাদুঘরে, যেখান থেকে শুরু হয়েছিল এক সঙ্গীতের বিপ্লব। এই সেই ঐতিহাসিক বাড়ি জালসবার্গের বিখ্যাত গ্রেটেইডেগাসে রাস্তার উপরে দাঁড়িয়ে রয়েছে। সতেরোশো ছাপ্পান্ন সালে সাতাশে জানুয়ারি এই বাড়ির তিনতলায় জন্মেছিলেন মোজার্ট। বাইরের বাইরেটা একদম মধ্যযুগীয় স্থাপত্যের ছোঁয়া বহন করছে, আর ভেতরে ঢুকলেই যেন আপনি সতেরোশো শতকের জালসবার্গে চলে যাবেন। মনে হবে মোজার্ট হয়তো এই মাত্র তার ভায়োলিনটা রেখে পাশের ঘরে গেছেন। এই মিউজিয়ামে তার ব্যবহৃত পুরনো আসবাবপত্র, হাতে লেখা নথিপত্র, পারিবারিক ছবি ও মোজার্টের ব্যবহৃত নানা জিনিসপত্র দেখানো হয়েছে। দেখা যায় তার বিখ্যাত কিছু অপেরার হাতে লেখা খসড়ার প্রতিলিপি এবং তার পরিবারের সদস্যদের চিত্রকর্ম। সবচেয়ে আকর্ষণীয় হলো তার অসমাপ্ত প্রতিকৃতি, যা এঁকেছিলেন তার শ্যালক জোসেফ লাঙ্গে। মোজার্টের চোখ মুখে সেই তীক্ষ্ণ অভিব্যক্তি যেন আজও জীবন্ত। এই কক্ষগুলো ঘুরে দেখলে বোঝা যায় কত সীমিত পরিসরেও এক বিশাল প্রতিভার জন্ম হয়েছিল। এক পাশে তার শৈশবের ঘর, অন্য পাশে তার বাবার অফিস। এই ছোট ঘরগুলো থেকেই বেরিয়ে এসেছিল চল্লিশটিরও বেশি সিম্ফনি, সাতাশটি পিয়ানো কনসার্টো এবং অসংখ্য অপেরা।
আমরা এরপর চলে গেলাম সালসবার্গের একদম হৃৎপিণ্ডে, এর বিখ্যাত ওল্ড টাউন বা অলস্টাটের প্রধান রাস্তায়, যার নাম গ্রেটেইডেগাসে। এই শহর ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। রাস্তাটি বেশ সরু, দুপাশে দাঁড়িয়ে রয়েছে শত শত বছরের পুরনো দালান কোঠা। এর মেঝেতে পাথরের স্ল্যাব পাতা আর চারদিকে এক স্নিগ্ধ পুরনো দিনের গন্ধ। গৌরবের জন্মদিন বলে কথা, তাই এরকম ঐতিহাসিক জায়গায় স্পেশাল বার্থডে ডিনারটাও তো স্পেশাল জায়গাতেই করতে হবে। তাই আমরা চলে গেলাম সেন্ট পিটার স্টিপস কুলিনারিয়ামে। এটি সম্ভবত পৃথিবীর প্রাচীনতম নিরবচ্ছিন্নভাবে চালু থাকা ডাইনিং এস্টাবলিশমেন্ট, যার বয়স প্রায় বারোশো বছরেরও বেশি। বারোশো বছর ধরে অবিচ্ছিন্নভাবে চলছে, ভাবা যায়? যখন বিশ্বের বেশিরভাগ স্থানে আধুনিক সভ্যতা পৌঁছায়নি, তখন এখানে মানুষ রুচিকর খাবার খাচ্ছিল। একে ইউরোপের প্রথম রেস্তোরাঁ বলা হয়, কারণ এর পরিষেবা এবং গুরুত্ব এক রেস্তোরাঁর মতনই ছিল। শোনা যায় স্বয়ং মোজার্ট তার পরিবার নিয়ে এখানে নিয়মিত ভোজসভায় অংশ নিতেন। আজকের রাতে আমরা সেই মোজার্টের সুরে অথেন্টিক অস্ট্রিয়ান কুজিন ট্রাই করব, আর সঙ্গে রয়েছে গৌরবের জন্য ছোট্ট করে সারপ্রাইজ বার্থডে সেলিব্রেশন। এত অন্যরকম ফিল হচ্ছিল, মনে হচ্ছিল যেন টাইম মেশিনে চড়ে বারোশো বছর পেছনে চলে এসেছি।
Well, the cake is coming. Happy birthday! Happy birthday!
Thank you very much. Thank you. Thank you so much.
Kato, kato, kato. Happy birthday to you.
চামচ দিয়ে কাটিয়ে।
Happy birthday to you. Happy birthday, dear Gaurav. Happy birthday to you. Thank you, sir. Thank you so much.
আজকের ব্লগটা তবে এই অবধিই রইল। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। আজকের মতন বা বাই।